ওয়াও! আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিছনে কি আগুন, আগুন বাইক 2026 কাঁপাবে ইনশাল্লাহ। Ducasu DK 400 আগুন বাইক নিয়ে ইনশাল্লাহ রাস্তা কাঁপাবেন। সিঙ্গেল সুইং আর্ম এবং ডুয়েল এক্সজস্ট, সেই সাথে এটা কিন্তু হচ্ছে প্রজেকশন এলইডি হেডলাইট থেকে শুরু করে এখানে ক্যামেরা রেকর্ড থেকে শুরু করে প্রজেকশন এলইডি হেডলাইট থেকে শুরু করে এখানে এলইডি থেকে শুরু করে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। সামনে কিন্তু এবিএস এবং পিছনেও কিন্তু থাকছে ABS with single swing arm. বাংলাদেশে স্পোর্টস বাইকের বাজারের প্রথম এবিএস এবং সিঙ্গেল সুইং আর্মের বাইক থাকছে। সেই সাথে বাইকের লুকসটা দেখেন, মন প্রাণ হৃদয় জুড়িয়ে যাবে। আপনি যখন বাইকটা রাইড করবেন, এই বাইকটাতে কিন্তু আপনার এখানে ক্যামেরার রেকর্ডিং মোডটা অন করে দিলে রেকর্ডটা আপনি দেখতে পারবেন। সেই সাথে বাইকটা কিন্তু চাবিতে স্টার্ট হবে, ফিজিক্যাল কি থাকবে, রিমোট থাকবে, সব কিছুই কিন্তু থাকবে। এবং এইখানে হচ্ছে এলইডি লাইট জ্বলছে, প্রত্যেকটা কম্পোনেন্টে কিন্তু লাইট আছে। Very much premium projection LED headlight থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। সো আমরা বাইকটার সাউন্ড শুনবো, সাথেই থাকুন। সো এই হচ্ছে কিন্তু আমার হাতে বাইকের চাবি, রাইট? এই যে তো আপডেট ফিচার্স কিন্তু থাকছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। স্বপ্নের বাইকটা হবে Prince Worldz থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।